Yt Studio বারবার ওপেন করলে তোমার চ্যানেলটা শেষ হয়ে যাবে, এইরকমভাবে তোমাকে অনেকেই কিন্তু অনেক কথা বলেছে। তোমরা অনেকে আছো এই কথাটাকে বিশ্বাস করেছো এবং অনেকে আছো বিশ্বাস করোনি। তো তোমরা কি সত্যি জানো যে yt studio বারবার ওপেন করলে আমাদের চ্যানেলটা ডিলেটও হয়ে যেতে পারে? আদৌ এইটা কতটা সত্য আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সমস্ত বিষয় বোঝাবো। তো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। এবং হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দেবে। তোমরা যদি নিজের মতামতটা জানাও তাহলে আমার ভুলগুলো আমি শুধরাবার জায়গা পাবো, আর যদি তোমরা কিছুই না বলো তাহলে কিন্তু আমি ভুল না ঠিক সঠিকটা আমি বুঝতেই পারবো না। দেখো বন্ধুরা, তোমরা এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছো যারা বলো যে yt studio বারবার ওপেন করলে নাকি আমাদের চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে। এই ভাবনায় তোমরা কিন্তু yt স্টুডিওটাকে অনেকে ওপেনই করতে চাও না। আবার এমন তো অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা দিনের মধ্যে 50 বার 100 বার yt স্টুডিওটাকে বারবার ওপেন করে এবং দেখে যে তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কত হয়েছে, ভিউজ কত হয়েছে, ওয়াচ টাইম কত হয়েছে, তারপরে এখানে সাবস্ক্রাইবার বেড়েছে না কমেছে। এটা নিয়ে আমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন রয়েছে। ইউটিউবে যদি তোমরা দেখো এই টপিক নিয়ে ভিডিও, সঠিকভাবে কিন্তু কেউ তোমাদেরকে আজ পর্যন্ত বলেইনি যে yt studio বারবার ওপেন করলে চ্যানেলের কি হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ডিটেলসে বোঝাবো যে কোন কোন ক্ষতি হতে পারে yt স্টুডিওটাকে বারবার ওপেন করলে। দেখো বন্ধুরা, yt studio হচ্ছে ইউটিউবের একটা অফিসিয়াল অ্যাপ্লিকেশন। এই যে ইউটিউব অ্যাপ্লিকেশনটা রয়েছে, মনে করো দিনে আমরা 50 বার ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করলাম, ওপেন করবার পর সেখানে আমরা ভিডিও দেখলাম, মুভিজ দেখলাম বা সংস দেখলাম বা শুনলাম, কিন্তু তাতে কি আমাদের চ্যানেলে কোনো এফেক্ট পড়তে পারে? ঠিক তেমনভাবে yt studio কিন্তু ইউটিউবের একটা অ্যাপ্লিকেশান। yt স্টুডিওটাকে কেন বের করেছে? যে কন্টেন্ট ক্রিয়েটারদের সুবিধার্থে, তারা যেন বুঝতে পারে যে আমাদের চ্যানেলে ভিউজ কেমন আসছে, কিভাবে আমরা কাজ করলে আমাদের চ্যানেলে ভিউজ বাড়বে, কোন ভিডিওটা ভিউয়ার্সরা বেশি পছন্দ করছে, এর জন্য yt স্টুডিওটাকে ইউটিউব লঞ্চ করেছে। যারা বলছে যে yt studio অ্যাপ্লিকেশনটা বারবার ওপেন করলে তোমার চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে, তোমার চ্যানেলের রিচ ডাউন হয়ে যেতে পারে, তারা সম্পূর্ণ ভুল কথা বলছে বা মিথ্যে কথা বলছে। কারণ তারা চায় না যে ইউটিউব থেকে তুমিও ইনকাম করো, তুমিও একজন কন্টেন্ট ক্রিয়েটার হও। তো এর জন্য তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে এটা বলতে চাই যে yt স্টুডিওটাকে বারবার ওপেন কেন, 100 বার 1000 বার ওপেন করলেও তোমার চ্যানেলে কোনো এফেক্ট পড়বে না। তবে হ্যাঁ, এটা তোমাদেরকে বলতে চাই যে yt স্টুডিওটাকে ওপেন করো শুধু নিজের কাজের জন্য। যখন তোমার মনে হবে যে আমি yt স্টুডিওতে দেখবো যে আমার ভিউজ কত এসছে বা আমার সাবস্ক্রাইবার কত হয়েছে, কোন ভিডিওটা আমি ভালো রেসপন্স পেয়েছি, সেই হিসেবে কাজ করব, তাহলে অবশ্যই তোমরা করতে পারো। কিন্তু তোমরা যদি মনে করো যে ভিউজ কত হয়েছে দেখি তো 10 মিনিট পর পর, 5 মিনিট পর পর, তাহলে কি হবে, তোমাদের তো yt স্টুডিওতেই ফোকাস থাকবে, তোমার ভিডিওর প্রতি কিন্তু ফোকাস থাকবে না। পরবর্তী যে ভিডিওটা তুমি বানাবে বা ক্রিয়েট করবে সেই ভিডিওতে কিন্তু তুমি মন দিতে পারবে না। তাই yt studio বারবার ওপেন করলে বা বারবার দেখলে যে তোমার চ্যানেলের কোনো ক্ষতি হবে, এটা নিয়ে একদম কিছু ভাববে না। তোমার ভিডিওতে ফোকাস করো, তোমার কন্টেন্টের উপর ফোকাস করো, কিভাবে তোমার চ্যানেলটাকে গ্রো করবে, কিভাবে তোমার কন্টেন্টকে আরও বেটার বা ইমপ্রুভ করবে, এই দিকটায় তুমি খেয়াল রাখো। দেখতে পাবে যে তোমার চ্যানেলও গ্রো হচ্ছে, তোমার ভিডিওতেও ভালো ভিউজ আসছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।